মহামেডানে নেই আই লিগ সেরা ফুটবলার। আই লিগের আরও একটি মরশুম শেষ হয়েছে। মহামেডান স্পোর্টিং ক্লাব তাদের প্রথম জাতীয় লিগ শিরোপা জিতেছে। সাদা কালো ব্রিগেডের একাধিক ফুটবলার এবারের মরশুমে নজর কেড়েছেন। তবে আই লিগ 2023-24 মরশুমের সেরা ফুটবলারের সম্মান পেয়েছেন অন্য এক দলের বিদেশি খেলোয়াড়। যদিও এই বিদেশি ফুটবলারের club Gokulam Kerala FC I league পয়েন্টে টেবিলের তৃতীয় স্থানে রয়েছে। স্প্যানিয়ার্ড আলেকজান্দ্রো সানচেজ লোপেজ 22 ম্যাচে 19টি গোল করে লিগের শীর্ষ স্কোরার হিসেবে পুরস্কার জিতেছেন। লিগের সর্বোচ্চ স্কোরার এবং সেরা খেলোয়াড়ের সম্মান দুটোই জিতেছেন তিনি। মহামেডান স্পোর্টিং ক্লাবের পদম ছেত্রী কলকাতার দলে দুর্দান্ত মরশুম কাটিয়েছেন। দলের হয়ে রক্ষা করেছেন নিশ্চিত কিছু পয়েন্ট। সেরা গোলরক্ষকের পুরস্কার তিনি জিতেছেন এবার। তার সতীর্থ মির্জালল কাসিম জিতেছেন এবারের আই লিগ মরশুমের সেরা মিডফিল্ডারের খেতাব। ব্ল্যাক প্যান্থার্সের আক্রমণ গড়ে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তিনি। রিয়াল কাশ্মীর তাদের 24 ম্যাচে মাত্র 19টি গোল হজম করেছে। তাদের অধিনায়ক মোহাম্মদ হাম্মাদের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। হাম্মাদকে মরশুমের সেরা ডিফেন্ডারের জন্য জার্নাইল সিং পুরস্কারের বিজয়ী হিসেবে বেছে নেওয়া হয়েছে। 15 জয়, 7 ড্র ও মাত্র 2টি পরাজয়ের সঙ্গে মহামেডান স্পোর্টিং এবারে আই লিগের সেরা দল হয়েছে। তাদের প্রধান কোচ আন্দ্রে চেরনিশভ মরশুমের সেরা কোচ হিসেবে সৈয়দ আব্দুল রহিম পুরস্কার অর্জন করেছেন। Kolkata24x7.in।